আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কুমড়ো ফুলের চপ রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ডালগুলো ভালোভাবে ধুয়ে এবং ঘন্টা দুই ধরে ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ডালগুলো শিলপাটায় ভালোভাবে বেটে নিব। একদম মিহি করে ডালগুলো বেটে নিব। এই দেখুন কত সুন্দর করে মিহি করে আমি ডালগুলো বেটে নিয়েছি। এরপর আমি বেশ কিছু উপকরণ অ্যাড করব। এর ভিতরে আমি জিরা, এলাচ, গরম মশলা এবং রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো একটি পেস্ট বানিয়ে নিব শিলপাটায়। দেখুন আমি এর সাথে সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে শিলপাটায় পেস্ট করে নিচ্ছি। প্রয়োজনীয় উপকরণগুলো বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি এবং খুব ভালোভাবে মিহি করে পেস্ট করেছি যাতে পরবর্তীতে চপগুলো বেশ সুন্দর হয়। এরপর আমি বেশ কিছু চালের গুঁড়া অ্যাড করব যাতে চপটা অনেক মচমচে থাকে অনেকক্ষণ এবং খেতে অনেক মজা লাগে। আমি এখানে চালের গুঁড়া দিয়েই চপটি বানাবো। এর মধ্যে আমি প্রয়োজন মতো হলুদ অ্যাড করলাম এবং এর মধ্যে একটি ডিম দিয়ে দিব। আপনারা এর থেকে দুইটা ডিমও দিতে পারেন, তবে আমি আজকে একটা ডিম দিয়েই বানাবো। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর বেশ ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। বেশ কিছুক্ষণ মাখানোর পর প্রয়োজনে পানি লাগলেও পানি দিয়ে একটি সুন্দর ব্যাটার তৈরি করে নিব। এই দেখুন এরকম সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে যাতে ফুলটা ডুবিয়ে ভাজি করা যায়। দেখুন কত মসৃণ ব্যাটার হয়েছে। এরপর আজকের মূল উপকরণ কুমড়া ফুল, যেটা দিয়ে আজকে কুমড়া ফুলের চপ ভাজা হবে। তারপর কুমড়া ফুলগুলো ভালোভাবে ধুয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেখুন খুব ভালোভাবে ডুবিয়ে গরম কড়াইয়ে ভেজে নিতে হবে পরিমাণ মতো তেল দিয়ে। আমি বেশ কিছু ফুল দিয়ে দিলাম এভাবে। দেখুন বেশ কিছুক্ষণ দেওয়ার পরে ফুলগুলো আবার উলট পালট করে ভেজে নিব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। ফুল যেমন তার শেপগুলো তো সেরকম দেখাবে, তাই না? ফুলের যেরকম পাপড়ি সেরকম শেপে হয়েছে। তারপরে বেশ ভালোভাবে আবারও মচমচে করে ভেজে নিব উলট পালট করে।
তবে এটা লো হিটে করতে হবে, অবশ্যই বেশি তাপে করা যাবে না, তাহলেই ফুলগুলো পুড়ে যাবে। এই দেখুন, ব্যাস তৈরি হয়ে গেল আমার কুমড়া ফুলের চপ। দেখুন কত সুন্দর হয়েছে।
বৃষ্টির দিনে এরকম ভাজি ভাজি মজাদার রেসিপি কিন্তু অনেক ভালো লাগে আর ছোট বড় সকলেরই খুবই পছন্দ। তাই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করেন এবং সবাই বানিয়ে খেয়ে দেখেন। আমার মনে হয় আমাদের মতো আপনাদের বাড়ির আসার সবাই খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার প্রতিটি ভিডিও দেখে অবশ্যই আপনারা কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো আমার কোন বন্ধু এই ভিডিওটি দেখেছে এবং তাকে অবশ্যই আমি সাপোর্ট করব। ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।